কারো হাতে তুলে দেই ফুল, কারো হাতে হাত রাখা ভুল। সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে নিয়ে এলাম নতুন আরও কয়েকটি বইয়ের খবর। অনেকগুলো বই ইতিমধ্যে আমাদের হাতে এসে গেছে অমর একুশে বইমেলা 2025 উপলক্ষে। তো আজকে আমি নতুন কয়েকটি বই সম্পর্কে আপনাদের তথ্য দিচ্ছি। আমার হাতে নতুন যে বইটি এসেছে, বইটির নাম এভাবেই বিষাদে সংলাপে। কবি সুমন সোবহান অসাধারণ প্রেমের কবিতা লিখেন এবং এই গ্রন্থের অধিকাংশ কবিতাই ইতিমধ্যে লেখকের ফেসবুক ওয়ালে পোস্ট করা হয়েছে এবং আমরা কবিতাগুলো শুনে শুনে মুগ্ধ হয়েছি। তো সেই কবিতাগুলো নিয়েই এভাবেই বিষাদে সংলাপে সুমন সোবহানের বইমেলা 2025 উপলক্ষে প্রকাশিত হয়েছে নতুন কবিতার বই। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 160 টাকা এবং এই বইটি মূলত 3 ফর্মা 48 পেজের একটি বই এবং অফ হোয়াইট কাগজে চমৎকার বোর্ড বাঁধাই আর্ট কার্ডে এমবোস কোয়ালিটির একটি বই। আশা করি বইটি আপনারা পড়ে দেখবেন এবং আশা করি ভালো লাগবে। তারপর সুমন সোবহানের বই ইতিমধ্যে এসেছে 3টি এবং বইমেলা উপলক্ষে আশা করি ওনার 4টি বই প্রকাশিত হবে, আরেকটি গল্পের বই। এই মুহূর্তে আরেকটি বইয়ের প্রচার করছি, সুমন সোবহানের গদ্যের বই। এটি একটি নিবন্ধ গ্রন্থ, ফুটনোটে জলছাপ। ফুটনোটে জলছাপ বইটি সম্পর্কে আমি একটু ধারণা দিচ্ছি। 12 জন কবির বৈচিত্র্যময় জীবন ও কর্মের উল্লেখযোগ্য দিকগুলো তুলে ধরেছেন প্রতিটি নিবন্ধে। বাংলা সাহিত্যের কবি গীতিকার ছাড়াও বিশ্ব সাহিত্যের কবিদেরকেও এখানে সন্নিবেশিত করেছেন এই গদ্যকার। তো আমার কাছে কিন্তু এই বইয়ের বিষয়টি অসাধারণ ভালো লেগেছে, কারণ অনেকেই ফুটনোটের জলছাপ মূলত উনি ফেসবুকে এই বিষয়ে শিরোনাম দিয়ে বিভিন্ন কবিদের সম্পর্কে লিখেছেন দেশি বিদেশি, এবং এর মধ্যে আমি কয়েকটি শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যেমন রাইনের মারিয়া রিলকে, গোলাপের কাঁটার আঘাতে যার মৃত্যু, কবিতার মতো। তারপরে আরেকটি গদ্য, কবি জয়দেব এবং পদ্মাবতী, গীত গোবিন্দের আলোকে দেবতার মানবায়ন। একজন বোহেমিয়ান কবির প্রতিচ্ছবি, গোলাম সাবদার সিদ্দিকী। তারপর রয়েছে the epic of Gilgamesh, একটি দীর্ঘযাত্রার গল্প। তারপরে রয়েছে কবি হানা সোনেস, কবি আলখানসা, তারপরে কবি সুনীল সাইফুল্লাহ, মানে এইরকম বিভিন্ন বিষয়, এন হেদোয়ান্না সাফো, এরকম আমাদের যে গদ্যগ্রন্থটি রয়েছে এখানে 12 জন কবির, দেশি বিদেশি কবিকে নিয়ে মূলত ওনার নিজস্ব একটি মূল্যায়ন।
এই গ্রন্থটিতে ফুটনোটে জলছাপ। আমার কাছে মনে হয়েছে বইটি অসাধারণ, আনকমন সাবজেক্ট নিয়ে উনি কাজটি করেছেন। সুমন সোবহান ভাইকে ধন্যবাদ অসাধারণ বইটির জন্য। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে মাত্র 200 টাকা। এবং যে বইগুলো সম্পর্কে আমি কথা বলছি, বইগুলো কিন্তু আপনারা চাইলে এখন থেকেই সংগ্রহ করে নিতে পারবেন এবং এছাড়া বইমেলায় প্রতিভা প্রকাশের স্টলে তো পাবেনই। তারপর আমি যে বইটি নিয়ে কথা বলবো, এই বইটির নাম হলো অনুগামিনী গণ। এটার লেখকও সুমন সোবহান এবং এই বইটির মূল্য মাত্র 200 টাকা। অসাধারণ কোয়ালিটির বই, কিন্তু প্রতিটি বই দেখবেন আর্ট কার্ডে এবং অসাধারণ বই, এবং আমাদের খুব ভালো লেগেছে এই বইগুলো করতে পেরে। এই বইটির যে অনুগামিনী গণ নাম থেকে অনেকেই হঠাৎ করে বুঝতে পারবেন না আসলে বিষয়টি কি। বিষয়টি মূলত আমি যেটা বলতে চাই, কবি ও কথাশিল্পী সুমন সোবহানের নিবন্ধ গ্রন্থ অনুগামিনী গণ। এই গ্রন্থের মূল উপজীব্য রবীন্দ্র সংশ্লিষ্ট কয়েকজন নারী। রবীন্দ্র জীবনে বিশ্লেষণ করলে দেখা যায় প্রেমিক কবি রবীন্দ্রনাথের জীবনে বিভিন্ন পর্যায়ে কয়েকজন নারীর প্রচণ্ডভাবে প্রভাব বিদ্যমান। এই নারীরা একাধারে দীর্ঘ সময় কবির সাহচর্যে না থাকলেও তারা তাকে সিক্ত করেছেন প্রেম রসে এবং তার জীবনকে করে তুলেছেন রঙিন, প্রেমময় এবং সমৃদ্ধ। রবীন্দ্র জীবনে কোন মেয়েগুলো এসেছিলেন এবং তারা কি ভূমিকা রেখেছেন, তাদেরকে নিয়ে রবীন্দ্রনাথ কি রকম কবিতাগুলো লিখেছে, এইরকম নানা প্রকাশ্য অপ্রকাশ্য বিষয়গুলো নিয়ে মূলত সুমন সোবহানের এই নিবন্ধ গ্রন্থ অনুগামিনী গণ। এবং আমার কাছে মনে হয় এই বইটিও অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না, একটু আনকমন বই। আপনারা এখনই ইচ্ছা করলে সংগ্রহ করতে পারেন, বাংলাদেশের যে কোনো অনলাইন শপ থেকে অর্ডার করতে পারেন সুমন সোবহানের এই বইগুলো। তারপর নতুন বইয়েরগুলোর মধ্যে আরেকটি বই ফিরে ফিরে দেখা, এটার লেখক মাহফুজুর রহমান এবং এটি একটি আত্মজীবনী। এই যে কভারটি দেওয়া হয়েছে মাহফুজুর রহমানের তরুণ বয়সের একটি ছবি, মানে উনি যখন প্রথম বাংলাদেশ ব্যাংকে জয়েন করেছেন তখনকার আইডি কার্ডের ছবি নিয়েই লেখকের মেয়ের করা এই কভার, এবং আমরা এটাকেই আমরা বই আকারে তৈরি করেছি। এবং এই বইটি বেশ সমৃদ্ধ একটি আত্মজীবনী এবং এই বইটি 192 পৃষ্ঠা সম্ভবত, হ্যাঁ 192 পৃষ্ঠার একটি অসাধারণ জীবনী গ্রন্থ। মাহফুজুর রহমান সর্বশেষ বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক হিসাবে চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন। তার মানে ছোটকাল থেকে, জন্ম থেকে এবং তার কর্মজীবন এবং অবসর জীবন, টোটাল এই জীবনের ওনার কর্মময় দিনগুলো, ওনার বেড়ে ওঠা, ওনার জীবন যুদ্ধ, প্রতিটি বিষয় উনি চমৎকার গল্প আকারে উল্লেখ করেছেন এই ফিরে ফিরে দেখা বইটিতে। এই বইটি পড়ে আসলে যারা স্বপ্ন দেখতে আগ্রহী তারা পড়ে দেখবেন এবং এই বইটি থেকে আপনারা অনেক অনুপ্রেরণা পাবেন আমি আশা করি। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 600 টাকা। আপনারা বইটা চাইলে যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন, আমাদের ইনবক্স থেকে অর্ডার করতে পারেন কিংবা আপনারা যে কোনো অনলাইন শপে অর্ডার করতে পারেন।
তারপরে মেলায় উপলক্ষে নতুন যে বই, এটা আজকেই হাতে পেলাম, এটি অসাধারণ, মানে বেশ মোটা সোটা সমৃদ্ধ একটি বই। এই বইটির নাম হলো স্বর্গলোকের আসর। এটি একটি উপন্যাস এবং উপন্যাসের মধ্যে হলো রাজনৈতিক ইতিহাস, এবং এই বইটি 22 ফর্মা 352 পৃষ্ঠার একটি বই। অনেক দীর্ঘ একটি ইতিহাস এবং সেই 1971 থেকে শুরু করে আমাদের সম্প্রতি পর্যন্ত টোটাল ইতিহাসটাই কিন্তু উপন্যাস আকারে চলে এসেছে। এবং এখানে উপন্যাসের মূল চরিত্র রয়েছে জামিল নামক এক ব্যক্তি, তরুণ, এবং এখানে অনেক অনেক অসাধারণ বিষয়, 1975 থেকে 2010-এর ইতিহাস, প্রায় রাজনৈতিক ইতিহাসগুলো কিন্তু এই বইটিতে চলে এসেছে। তো আমার কাছে ভালো লেগেছে এই উপন্যাসের স্ক্রিপ্টটি, স্বর্গলোকের আসর। এবং এই বইয়ের একটি বিষয় কিন্তু আমি সর্বশেষ আপনাদেরকে বলে দিতে চাই। এখানে কয়েকটি লাইন ফ্লেপ থেকে আমি পড়ছি। 2009 সালে দেশে নতুন সরকার আসে। নতুন সরকারের আমলে শেখ মুজিব নামের একজন ব্যক্তির হত্যাকাণ্ডের বিচার হয়, কিন্তু মুজিব আমলে রক্ষী বাহিনীর হাতে নিহত তার দাদার মতো আরও 35,000 নিহতের বিচার না হওয়ার প্রেক্ষিতে মুজিবের বিচার প্রশ্নবোধক হয়ে দাঁড়ায় স্বজনহারা জামিলের ও তার মায়ের কাছে। সেই গহীন রাতের ফাঁসির মুহূর্তে জামিল স্বপ্ন দেখে স্বর্গলোকের আসরে সেই জাতীয় মহাপুরুষেরা দোয়া মোনাজাত করছেন একে একে পাঁচজনের ফাঁসি দেওয়ার সময়। কিন্তু জামিল স্বপ্ন দেখল ক্রন্দনরত শেখ মুজিবকে। আবার আকাশে ঝুলন্ত সেই আসরের নিচে সারা বাংলাদেশ জুড়ে জামিল শুনতে পাচ্ছে হাজার হাজার মনুষ্য কঙ্কালের আহাজারি ঠিক সেই ফাঁসির মুহূর্তে। অসাধারণ টান টান একটি উত্তেজনাময় মুহূর্ত রয়েছে এই উপন্যাসে, এবং উপন্যাসটা মূলত জাতীয় পরিচয়ের ঐতিহাসিক আত্মানুসন্ধান আমরা বলতেই পারি। তো এই বইটি বেশ সমৃদ্ধ একটি বই। যারা ইতিহাস সম্পর্কে জানতে চান বা ঐতিহাসিক বই পড়তে চান তারা এই বইটি পড়ে দেখতে পারেন। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে মাত্র 999 টাকা। আমরা চেষ্টা করেছি যতটুকু কম রাখা যায়। 22 ফরমার একটি বই। বইটি আপনার লেখক মো মনিরুজ্জামান, এবং উনি দীর্ঘদিন এই বইটি নিয়ে গবেষণা করে তারপরে বইটি বাজারে আমরা ছেড়েছি। বইটি বেশ সমৃদ্ধ একটি বই। তারপর আমি ইতিমধ্যে কিন্তু 5টি বইয়ের পরিচিতি আপনাদের সামনে তুলে ধরলাম। এই মুহূর্তে আমার সামনে একটি কবিতার বই, এটা মন ফাগুনের উড়োচিঠি, লেখক শ্যামলী কর্মকার। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 200 টাকা। এই বইটি একটি কবিতার আপনারা বলেছি এবং তারপরে দেখে নিতে পারেন। অসাধারণ সমৃদ্ধ একটি বই এবং শ্যামলী কর্মকারের গল্প, উপন্যাস, কবিতা, ছোটদের বিভিন্ন বিষয় নিয়ে প্রতিভা_প্রকাশ থেকে ইতিপূর্বে আরও অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। এবার বইমেলা উপলক্ষে প্রকাশিত হলো মন ফাগুনের উড়োচিঠি। আর আজকের এই লাইভে আমার সর্বশেষ এই বইটির নাম হলো মন্দাক্রান্তা।
এটি লেখক তাহমিনা নিশা এবং বইটির মুদ্রিত মূল্য রয়েছে 250 টাকা। এখন আমরা মন্দাক্রান্তা নামটা শুনেই কিন্তু বুঝে নিতে পারি এটি একটি ব্যতিক্রমী বই। ব্যতিক্রমী বলতে আমরা জানি যে মন্দাক্রান্তা একটি ছন্দ এবং এই ছন্দটা হলো 7 মাত্রার, এবং 7 মাত্রা ছন্দে অনেকেই পরীক্ষা নিরীক্ষা করেছেন ইতিপূর্বে, অনেকের যৌথ যৌথ অনেক বই প্রকাশিত হয়েছে, কিন্তু 7 মাত্রায় পুরোটা বই, এটা কিন্তু আমার কাছে মনে হয়েছে একটি আনকমন কাজ। তাহমিনা নিশাকে ধন্যবাদ, এই মন্দাক্রান্তা ছন্দকে উনি লক্ষ্য করে এখানে মানে বেশ সমৃদ্ধ একটি গ্রন্থ উনি উপহার দিয়েছেন সবার সামনে। বইটি রয়েছে 80 পৃষ্ঠার একটি বই এবং এখানে রয়েছে 72টি কবিতা, এবং এতগুলো কবিতা উনি একত্র করেছেন এটা, এবং আমরা অবাক হয়ে গিয়েছি যে অসাধারণ কাজ করেছেন কিন্তু উনি বইটা নিয়ে। তবে আমার কাছে মনে হয় এই বইটি আপনারা পড়ে দেখতে পারেন 7 মাত্রায়। আমি যদি বলেছি 72 কবিতা, আসলে কবিতা আরও বেশি রয়েছে, কিছু কিছু পৃষ্ঠায় ছোট ছোট ডবল কবিতা রয়েছে, তারপরও আমি যেটা বলছি প্রায় 80টির মতো কবিতা। তো অসাধারণ এই বইটি তাহমিনা নিশা লিখিত। তো এই বইটির মূল্য 250 টাকা, আমি আগে বলেছি। তো আমি যে তথ্যগুলো সর্বশেষ দিয়ে শেষ করব আজকে লাইভটি, প্রতিভা_প্রকাশ থেকে 2025 উপলক্ষে আমরা প্রায় 80টি বইয়ের কাজ মানে চালাচ্ছি এবং চলছে 80টি বইয়ের কাজ। এবং আশা করব বইমেলার প্রথম দিন থেকে আমরা চেষ্টা করছি যে অন্তত 50টি নতুন বই নিয়ে যেন আমরা মেলাটা শুরু করতে পারি। ইতিমধ্যে আমাদের 36টি বই প্রকাশিত হয়েছে এবং এই মুহূর্তে প্রতিভা_প্রকাশ কার্যালয়ে আমাদের উপস্থিত রয়েছে সম্ভবত 28টি বই হাতে এসে গেছে এবং বাদাই কারখানায় আরও 8টি 9টি বইয়ের কাজ চলছে। এবং আমরা চাই যে প্রতিভা প্রকাশের শুভানুধ্যায়ী যারা, পাঠক যারা, লেখক যারা, আপনারা বইমেলায় আসবেন, প্রতিভা প্রকাশের স্টলে হইচই করবেন, বই নিয়ে থাকবেন, বইয়ের সাথে থাকবেন, প্রতিভা প্রকাশের সাথে থাকবেন। এইভাবে আনন্দ আড্ডায়, বই কেনা বেচায়, বইয়ের সিগনেচারে সবার হাসি মুখে যেন অমর একুশে বইমেলা 2025 সফল হয় সেই কামনা করব এবং সেই কামনা করেই আজকে লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।